ইনডেক্সধারী বদলি প্রত্যাশী শিক্ষকদের মানববন্ধন। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক, সাতাশে মার্চ দুই হাজার চব্বিশ। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক। পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশের আগে বদলির প্রজ্ঞাপন প্রকাশের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেন ইনডেক্সধারী বদলি প্রত্যাশী ঐক্য পরিষদ। আজ বুধবার সাতাশে মার্চ সকালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। পুরো ভিডিওটাই দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ইনডেক্সধারী বদলি প্রত্যাশী ঐক্য পরিষদের সভাপতি মো. সরোয়ার মানববন্ধনে বলেন, সরকার বদলির উদ্যোগ নিলেও তা আলোর মুখ দেখেনি। এই অবস্থায় শিক্ষকরা হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। আমাদের দাবি পঞ্চম গণবিজ্ঞপ্তির আগে বদলির প্রজ্ঞাপন জারি করে বদলির ব্যবস্থা করতে হবে। ইনডেক্সধারী বদলি প্রত্যাশী ঐক্য পরিষদের মো. সাকিবুল ইসলাম বলেন, মাত্র সাড়ে বারো হাজার টাকা বেতনে নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করা খুব কষ্টের। বৈশ্বিক পরিস্থিতি, মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বর্তমান বাজারে এই সামান্য টাকায় কোনোভাবেই প্রয়োজন মেটানো সম্ভব নয়। বদলির প্রজ্ঞাপন দিয়ে শিক্ষকদের বাড়ির কাছাকাছি প্রতিষ্ঠানে চাকরি করার সুযোগ দেওয়ার জোর দাবি জানিয়েছে সংগঠনটি। এ সময় এনটিআরসিএ এর সামনে মানববন্ধনে প্রায় চল্লিশ জন শিক্ষক উপস্থিত ছিলেন।